গাইজ দেখেন, আমি কিন্তু পেঁয়াজ চাষ করতেছিলাম অনেকদিন যাবত। আমি কিন্তু পেঁয়াজের ভিডিও দিইনি, আপনারা অনেকে দেখেন নাই, অনেকে জানেন না। তবে আমি পেঁয়াজ চাষ করতেছিলাম, তো প্রথম শুধু লাগানোর ভিডিওটা দিছিলাম, এরপরে আমি ইউটিউবে ভিডিও আপলোড করিনি। মূলত ভিডিও আপলোড করলে খুব একটা ভালো রেজাল্ট পাচ্ছিলাম না বা সময় হচ্ছিল না কাজের ব্যস্ততার কারণে, যার জন্য স্টপ ছিলাম। এখন থেকে আবার কন্টিনিউ হয়েছে ভিডিওতে। তো আজকে আপনাদের দেখাবো যে আমার পেঁয়াজ ক্ষেতটা এখন কেমন হয়েছে বা কেমন আছে। মূলত আমার পেঁয়াজ কিন্তু এখন অলরেডি ওঠার বয়স হয়ে আসছে, আমি কিছুদিন ভিতরে উঠাবো। ভাই একটু দেখান আপনি যে পেঁয়াজ আমার কতটুকু কেমন কি হয়েছে। এটা আমি উঠাবো কিছুদিনের মধ্যেই। মানে এই যে ডাঁড়াগুলান আছে আর কি, এই যে গলাগুলান আছে দেখেন, গলাগুলান একটু কাঁচা আছে, হ্যাঁ এই গলাগুলো একটু কাঁচা আছে, এইগুলো যখন একদম শুকাই যাবে তখন হবে। আর এটা কিন্তু আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই যে এই পেঁয়াজটা দেখতেছেন, এই পেঁয়াজগুলো কিন্তু আমার তাহিরপুরি, হ্যাঁ তাহিরপুরি জাতটা, দেশি জাতটা পেঁয়াজ, এগুলা এগুলো কিন্তু হাইব্রিড পেঁয়াজ না। তো এই দেশি জাতটার পেঁয়াজটা আমি এখানে আমার এলাকাতে চাষ করতেছি। এবং এই জমিটাতে দেখেন আমি কিন্তু গাছ গাছ মারাই দিছি আর কি, মানে মই দিয়ে দিছি, হ্যাঁ মই দিয়ে দিছি এই জন্যই যে এখানে পেঁয়াজের যদি আমি দেই, আমার গাছটা অতিরিক্ত কাঁচা ছিল যার জন্য মারা যাচ্ছিল না, এবং জমিতে একটু রস ছিল যার জন্য আমি এটা মরাই দিছি যে মূলত এখানে যেন একদমই আপনার ওই পানিটা যে ডালে আছে আর কি, যে উপরের পাতাগুলোতে আছে যতটুকু পানি আছে ওইটা শুষে শুষে যেন গাছের পেঁয়াজটা একটু বড় হয় আর কি। ফলন এক কথায় মূলত এটা করার কারণটাই হচ্ছে যে ফলনটা বৃদ্ধি পাওয়ার জন্য। দেখেন আর কিছু আমি মোড়াই দেইনি, সেগুলোতে একটু আপনাদেরকে নিয়ে আসি, সেগুলো একটু দেখেন সেগুলোর অবস্থাটা কি। এগুলো কিন্তু আমি ফেলে দেই নাই, এগুলা হালাই নাই, তারপরও কেমন আছে এই বিষয়টা একটু দেখাবো যে কেমন হয়েছে এগুলা। ভাই এদিকে একটু দেখান, এই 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 পেঁয়াজগুলোতে আমি লাগাইছি যে দেখেন এই যে এইগুলা, তো মোটামুটি এগুলাই যে নরম হয়ে আসে, এগুলো হেলে যাবে, অটোমেটিকলি হেলে যাবে, ভাবেন না খাড়া থাকবে, হেলে যাবে। হ্যাঁ তো যাই হোক অনেকগুলো গেছে, তো এইগুলা এইরকম সাইজ হয়েছে। তা আমি তো যেটা বুঝতেছি যে এইরকমভাবে ভেঙে বা হেলে দিলেই পেঁয়াজের আসলে আপনার ফলনটা বৃদ্ধি পাবে, এবং এটা বেশি দিন পরে একদমই পেঁয়াজটা ঠিকভাবে পাকাই নেওয়া সংরক্ষণ করলে শুকনো মাটি থেকে অনেক দিন এটা সংরক্ষণ করা যাবে।